আসসালামু আলাইকুম দর্শক, আমরা চারটা গাভী নিচ্ছি এক ভাইয়ের থেকে, যে এক খামার থেকে। এটা হলো দ্বিতীয় বাচ্চা দিছে, এটা বকনা বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা। এটার দুধ আছে বিশ ওভার, এখনকার রানিং বিশ ওভার দুধ আছে। আর এটার দুধ আছে আঠারো, আঠারো উনিশ এরকম দুধ আছে। এটারও বকনা বাচ্চা। এটা হলো দুই নাম্বার বাচ্চা, এটা ছয় দাঁত, এটারও ছয় দাঁত। এই গাভীগুলো অনেক বড় গাভী, ডাবল বডির গাভী। সকালে দোয়া ফেলাইছে। যেখান থেকে আসে এই চারটা গাভী দেখামু। সবচেয়ে বড় জাতের হলস্টেইন ফ্রিজিয়ান, এটার সাথে মেয়ে বাচ্চা। এটা এক নাম্বার। এই যে দুই নাম্বারটার, এগুলার বয়স এখনকার এক মাস করে বাচ্চার বয়স। এটা হলো দুই নাম্বারটা। আমাদের ঠিকানাটা যশোর নাবরণ উলসি বাজার। এই দুই নাম্বারটা দেখালাম বকনা বাচ্চার সাথে। এটাও দাঁতে ছয় দাঁত, এখনকার দুধ আছে পনেরো কেজি ষোলো কেজি দুধ আছে রানিং। এটার বাচ্চার বয়স ছয় মাস ওভার, বীজ দিয়ে আছে,
দুটো বীজ আছে।
এটাও বীজ দিয়ে আছে। এর বাচ্চা হলো এই তিন নাম্বার গরুটার বাচ্চাটা।
এর বানের কোনো সমস্যা নেই, খুরা রোগের লাম্পি স্কিনের ভ্যাকসিন দিয়ে আছে, চারটা বার চার জায়গায়। এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তিন নাম্বার গরু। আর এটা হলো চার নাম্বার, এটারও বয়স এই ছয় মাস, বকনা বাচ্চা সাথে। এটার দুই বেলা আঠারো কেজি দুধ আছে। এই চারটা গাভী দেখালাম, আমাদের এক প্রবাসী ভাইয়ের থেকে এই গরুগুলো আমরা নিছি। এই চারটা গাভী আপনারা যেখান থেকে আসেন বাচ্চাগুলো দেখাই, চারোটা বকনা বাচ্চা। এই তিন নাম্বার গাভীর যে সাদা বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা, এটা বকনা বাচ্চা। এই যে বাচ্চার যে
ভালো ভাই হয়।
এই যে তলার যে তলার যে বাচ্চা সাদা রানী গাভীটার তিন নাম্বার। এই যে মাথার শেপ থেকে শুরু করে। আর চার নাম্বার গাভীটার এই যে বাচ্চা, এটা এটা বকনা বাচ্চা, এটা খুবই ভালো মানের বাচ্চা। এই যে তলার গেটআপগুলো, এটা হাই কোয়ালিটির তলা। এক নাম্বার, দুই নাম্বার,
এটি বাচ্চাটা বাড়ির বাড়ির জন্য ভাই না বেচার জন্য?
আর এটা তিন নাম্বার।
এর বাচ্চা
এই চারটা, এই চারটা গরু দেখালাম। এখনকার রানিং আশি কেজি দুধ প্লাস আছে, আশি কেজি দুধের উপর আছে। যদি কোনো দর্শক নিতে চান যোগাযোগ করলে নিতে পারবেন। এখনকার আপনার যেখান থেকে আসেন চারটাই বকনা বাচ্চা, চারটা গরুরই বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। এই চারটা গরু আলোচনা সাপেক্ষে আমরা দাম চাবো। চারটা গরু যদি নিতে চান, এক একটা গরুর এই যে বাছুরগুলো,
নেট অন হবে না, বন্ধ সব।
এখনকার রানিং আপনার চারটা গরুতে আশি কেজি প্লাস দুধ আছে। দর্শক, যারা নতুন খামার দিতে চান, এরকম জাত উন্নয়নের যারা ভালো হাই কোয়ালিটির গরু খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করলে এই গাভী চারটা আমরা নিছি, আল্লাহর রহমতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চিপ রেটে দিয়ে দেবো এই গরুগুলা, খুবই অল্প দামে গরুগুলা সেল করা হইব। এক একটা গরু, এই গরুটার দাম চাইতেছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, এই গরুটার দাম চাইতেছে সাড়ে তিন লক্ষ টাকা। যদি কোনো দর্শক নিতে চান আলোচনা সাপেক্ষে। এইটার দুধ আঠারো কেজি, এটা বাইশ কেজি দুধ। ওই গরুগুলোও তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা করে এভারেজের দাম চা, আলোচনার সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটির গরু, এরকম সচরাচর একটা খামার থেকে এই ধরনের গরু পাওয়া যায় না।